হ্যালো এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টিকটক ফেসবুকের জন্য 16 থেকে 17 টাকা দিয়ে লাইক ফলোয়ার নিয়ে ভরপুর করতে পারবেন। তো এই লাইক ফলোয়ার নেওয়ার জন্য আপনার যে কাজটা করতে হবে, প্রথম অবস্থা আপনাদের মোবাইলের যে গুগল ক্রোমটা আছে অথবা যে গুগলটা আছে ওইখানে একটা ক্লিক করবেন। তো গুগল ক্রোমে ক্লিক করার পর আপনার যে কাজটা করতে হবে, উপরে যে সার্চ বক্স আছে ওই সার্চ বক্সে ক্লিক করতে হবে। এখানে লিখতে হবে আপনার followbd.xyz। আমি আপনাদের সুবিধার্থে লিঙ্কটা আমার ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সের মধ্যে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে চেক করে নেবেন। তো আপনারা ফলো বিডি XYZ লিখে সাথে সাথে আপনাদের সামনে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে, এমন একটা ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসবে। তো প্রথম অবস্থা আপনারা এখান থেকে সার্ভিস নেওয়ার জন্য একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। যাদের অ্যাকাউন্ট আছে তারা এখানে লগ ইন পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন, আর যাদের অ্যাকাউন্ট করে নাই তারা সিম্পলি সাইন আপের উপর একটা ক্লিক করে দিবেন। আর যদি অ্যাকাউন্ট করতে না পারেন তাহলে এখানে যে হোয়াটসঅ্যাপ আইকনটা আছে হোয়াটসঅ্যাপে ক্লিক করেও আপনাদের কাস্টমার কেয়ারে যোগাযোগ করে আপনারা একটা অ্যাকাউন্ট করে নেবেন। তো আমি যে কাজটা করতে হবে, এখানে সাইন আপের উপর একটা ক্লিক করে দিব। সাইন আপের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এমন একটা ইন্টারফেস নিয়ে আসবে। আপনারা প্রথমে যে কাজটা করতে হবে, এখানে একটা ইউজার নাম, একটা ইমেল অ্যাড্রেস, একটা পাসওয়ার্ড, সেম পাসওয়ার্ড দিয়ে এখানে সাইন আপে ক্লিক করলে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো আমি আমার সম্পূর্ণ ডিটেলস দিয়ে আমি সাইন আপের উপর ক্লিক করে দিতেছি। আমি সাইন আপের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার সামনে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো আমি একটা ইন্টারফেসে নিয়ে আসার সাথে সাথে আমরা যে কাজটা করতে হবে, এখানে ইউজার নাম আর পাসওয়ার্ডটা দিয়ে এখানে সাইন আপের উপর ক্লিক করে দিতেছি। সো আমরা এখানে ইউজার নাম আর পাসওয়ার্ডটা দিয়ে সাইন আপের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের সামনে আমাদের যে অ্যাকাউন্টটা করছি ওই অ্যাকাউন্টটা চলে আসছে। তো আমরা যে কাজটা করতে হবে, এখানে একটা ওনাদের নোটিশ আসবে, নোটিশটা ওকেতে ক্লিক করে আমরা সরে যাব। তারপর আমরা যে কাজটা করতে হবে, আমাদের এখানে সার্ভিস নেওয়ার জন্য অনেক অনেক সার্ভিস আছে, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে TikTok, Facebook, YouTube, Telegram, Twitter সহ যাবতীয় ওয়েবসাইট এবং সার্ভিস সহ আপনাদের অনেক সার্ভিস আছে। তো আমরা এখানে সার্ভিস নেওয়ার জন্য প্রথম অবস্থা আমাদের যে কাজটা করতে হবে, ডলার অ্যাড করতে হবে। তো ডলার অ্যাড করার জন্য এখানে থ্রি লাইনে একটা ক্লিক করে দিবেন। থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পরে এখানে যে অ্যাড ফাউন্ডটা আছে অ্যাড ফাউন্ডটা একটা ক্লিক করে দিবেন। এই যে থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পরে এখানে অ্যাড ফাউন্ড আছে, এই যে আপনারা দেখতেছেন অ্যাড ফাউন্ড একটা ক্লিক করে দিবেন। সো অ্যাড ফাউন্ডে ক্লিক করে দেওয়ার সাথে ওনাদের সব ডিটেলস এখানে চলে আসবে। যে এখানে ওনাদের সব ডিটেলস চলে আসবে, একটু ওয়েট করেন। যে ডলার রেট এখন মার্কেটে কত টাকা চলতেছে আপনারা দেখেন, ডলার রেট মার্কেটে চলতেছে 124 টাকা। সো আপনার যদি ওনাদের থেকে 124 টাকা রিচার্জ করেন তাহলে আপনার মূল ব্যালেন্স 124 টাকায় অ্যাড হবে। তো আপনার যে কাজটা করতে হবে, এখানে বিকাশটা আছে, নগদ আছে, উপায় আছে। তো আপনার নাম্বারে টাকা পাঠানোর পরে সেন্ড মানি করবেন। হ্যাঁ, অবশ্যই সেন্ড মানি করবেন। সেন্ড মানি করে আপনারা এই যে ওদের হোয়াটসঅ্যাপে একটা ক্লিক করে ওনাদের সাথে স্ক্রিনশট এবং আপনার ইউজার নামটা দিয়ে আপনার ডলারটা অ্যাড করে নেবেন। এখানে মিনিমাম ডলার লোড করা যাবে 65 টাকা। 65 টাকা ওনাদের কাছে রিচার্জ করলে আপনাদেরকে হাফ ডলার ওনারা দিবে। তো আপনারা প্রথমে যে ডলারটা লোড করার পরে এখানে থ্রি লাইনে আবার ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে নিউ অর্ডার একটা ক্লিক করে আপনারা সরাসরি সার্ভিসের মধ্যে চলে যাবেন। তো এখানে সার্ভিসের মধ্যে চলে যাওয়ার পরে আমি এর আগে এখান থেকে সার্ভিস নিচ্ছি, এখানে সার্ভিস ভালো দেখে এখানে ভিডিওটা আমি করতে আসছি। সো আমার এখানে প্রায় ৯,৯৬২ সেন্ট আছে। হ্যাঁ, এখন আমি যে কাজটা করতে হবে এখানে একটা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আমি যদি টিকটক ভিউজ নিতে চাই তাহলে টিকটক ভিউজের এখানে টিকটক ভিউজের উপর সিলেক্ট করে এখানে একটা ক্লিক করে দিব। টিকটক ভিউজ অর্ডার করলে মিনিমাম 1 মিনিট সময় লাগবে পূরণ হইতে। তো এখানে আপনাদের সামনে মানে এত কম দামে এখানে ভিউজ লাইক সবকিছু আপনারা দেখেন মাত্র 42 সেন্ট, মানে বাংলা টাকায় মাত্র 20 পয়সা, 20 পয়সা দিয়ে আপনারা এখানে ভিউজ নিতে পারবেন। সো আমি যদি এখানে টিকটক লাইকের উপরে ক্লিক করে টিকটক লাইকের উপরে ক্লিক করলে আপনাদের সামনে টিকটক লাইক চলে আসবে। এই যে মাত্র এখানে ইন্ডিয়ান হচ্ছে আপনার 14,028 সেন্ট, মানে বাংলা টাকা আপনার প্রায় 14 থেকে 15 টাকা 1000 লাইক। তো এই 1000 লাইক আপনি যদি নেন একদম টাস্টেড ভালো এক নাম্বার ওয়েবসাইট এখানে, এখান থেকে আমিও কাজ করতেছি, আপনারা নিতে পারেন। টিকটক, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সহ অনেক যাবতীয় এখানে লাইক ফলোয়ার আছে। তো এখানে সরাসরি যদি অ্যাডমিনের সাথে কথা বলতে চান এখানে জয়েনে ক্লিক করে অ্যাডমিনের সাথে আপনি সরাসরি কথা বলতে পারবেন, অথবা কাস্টমার কেয়ারে কথা বলতে হলে এখানে হোয়াটসঅ্যাপে সাপোর্টে ক্লিক করলে আপনার সামনে তো এখানে চলে আসবে। তো আমি আপনাদের সামনে একটা সার্ভিস নিয়ে আপনাদেরকে দেখাবো। তো একটা সার্ভিস নিয়ে দেখানোর জন্য আমি যে কাজটা করতে হবে এখানে টিকটক লাইকটা নিব। তো টিকটক রিফেল লাইকের উপরে একটা ক্লিক করে দিব। টিকটক লাইক রিফেলের উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা ক্লিক করে দিব। যে এখানে আমার মনের মতো যে সার্ভিসটা ভালো হবে এই সার্ভিসটা চয়েস করে আমি আমার টিকটক আইডির লিঙ্কটা কপি করে আবারও ব্যাক করতেছি। এই যে দেখেন আমি আপনাদেরকে সব সুবিধার্থে দেখাই, এখানে আমার এই ভিডিওটার মধ্যে আমি এখন নিব। তো এই ভিডিওর মধ্যে আমি ক্লিক করছি, আপনারা ভিডিওটা একটু দেখেন। এই ভিডিওটা হচ্ছে এই যে এটাই, আপনি একটু খেয়াল করে দেখেন লাইক আছে মাত্র 5টা। হ্যাঁ, এখানে লাইক আছে 5টা। তো আমি এখন এখানে লাইক নিব। তো লাইক নেওয়ার জন্য এখানে লিঙ্কটা কপি করে আমি আবার ওয়েবসাইটে চলে যাব। তো ওয়েবসাইটে চলে যাওয়ার পরে আমি এখন এখানে লিঙ্কটা পেস্ট করে দিব। এখানে লিঙ্ক পেস্ট করে দেওয়ার জন্য এই জায়গায় লিঙ্কটা পেস্ট করে দিব। লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর আমি এখানে অর্ডার করতে পারবো। তো এখানে অর্ডার করার জন্য মিনিমাম 10টা অর্ডার করতে পারবেন, মানে 10টা থেকে 50,000 পর্যন্ত অর্ডার করতে পারবেন। তো আমি আপনাদের সুবিধার্থে দেখানোর জন্য 20টা অর্ডার করছি। হ্যাঁ, 20টা অর্ডার করার পরে এখানে 20টা লিখে এখানে নিউ অর্ডারে ক্লিক করলে আমাদের অর্ডারটা চলে যাবে। তো অর্ডারটা ওনাদের কাছে চলে যাওয়ার পরে আমরা এখন চেক করব কিভাবে আমাদের অর্ডারটা কি অবস্থায় আছে। তো আমরা চেক করার জন্য আমরা যে কাজটা করতে হবে, এখানে যে আপনারা 3 লাইন দেখতেছেন, এই 3 লাইন একটা ক্লিক করে দেওয়ার পরে এখানে এই যে অর্ডার নামে একটা অপশন দেখতেছেন, এই অর্ডারে আপনারা একটা ক্লিক করে দিবেন। এই অর্ডারে ক্লিক করে দেওয়ার পর আমরা যে কাজটা করতে হবে, একটু নিচের দিকে যাইলে আপনারা যদি কোনো সমস্যা ফেস করেন এখানে অর্ডার এডিটের উপর ক্লিক করে ওনাদের হোয়াটসঅ্যাপে দিলে ওনারা আপনাদের সলভ করার চেষ্টা করবে। তো এখানে আমরা এদিকে চলে যাব। তো এদিকে যাওয়ার পর আমরা যে মাত্র অর্ডারটা অর্ডার করছি, এই অর্ডারটা মাত্র পেন্ডিং এ আছে। এই অর্ডারটা এখন পেন্ডিং আছে। দেখা যাক আমাদের অর্ডারটা কত সময়ের মধ্যে হয়। আমরা অর্ডার করছি মাত্র 8টা 15 মিনিটে। দেখা যাক আমাদের অর্ডারটা কত সময়ের মধ্যে পূরণ হয়। সে পর্যন্ত আমরা একটু ওয়েট করব।
অলরাইট, আমরা এখন আমাদের ভিডিওটা চেক করার সময় এখন মাত্র বাজতেছে 16, আমরা অর্ডার করছি 15। আপনারা যদি বিশ্বাস না করেন ভিডিওটা একটু স্কিপ করে দেখতে পারেন। সাথে সাথে আমার ভিউজও বাড়ছে, লাইক নেওয়ার পর আমাদের ভিউজটাও বাড়ছে। <clears throat> তো আমরা এখন ভিডিওতে ক্লিক করে দেখি। এই যে আমরা এখন ভিডিওর মধ্যে ক্লিক করে দেখলাম আমাদের সাথে সাথে আমাদের এই যে লাইকগুলো চলে আসছে, মাত্র লাইকগুলো চলে আসছে। তো আপনারা এখান থেকে এই ওয়েবসাইট থেকে কিভাবে লাইক ফলোয়ার নেবেন আপনারা তো আশা করি বুঝতে পারছেন। আপনারা যে কাজটা করতে হবে, এখানে যদি কোনো কিছু সমস্যা ফেস করেন তাহলে ওনাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে সবকিছু সলভ করে নেবেন। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, দেখা হবে নেক্সট ভিডিওর মধ্যে।